লিওনেল মেসি ছোটবেলায় কিন্তু ওর একটা রোগ ধরা পড়ে, আপনারা জানেন হয়তো, গ্রোথ হরমোন নাই, মানে সে বড় হবে না। ক্রিস্টিয়ানো রোনালদো চোদ্দ বছর বয়সে তাকে স্কুল থেকে বের করে দিয়েছে, তো তোমার স্কুলে পড়ার কোনো যোগ্যতা নাই। পনেরো বছর বয়সে হার্টের একটা মেজর সমস্যা। উসাইন বোল্ট, তার মেরুদণ্ডের হাড় কিন্তু বাঁকা, এটা হয়তো অনেকে জানেন কি জানেন আমি জানি না। সে যখন স্টার্টিং ব্লকে দাঁড়ায় দৌড় দেওয়ার জন্য, তার কোমরে ব্যথা শুরু হয়, দৌড়াবে কি? ডাক্তার বলতেছে তোমার জন্য দৌড় প্রতিযোগিতা নয়, তুমি অন্য কিছু করো। লিওনেল মেসির নাম তো শুনছেন, মেসি কি সেই খেলে না, মানে এক নাম্বার পেলা দুনিয়ার বলা চলে। তো ছোটবেলায় কিন্তু ওর একটা রোগ ধরা পড়ে, আপনারা জানেন হয়তো, গ্রোথ হরমোন নাই, মানে সে বড় হবে না। ওরকম ওই হরমোনের যদি তাকে দেওয়া না হইতো বাইরে থেকে, তার কিন্তু খেলার কোনো সুযোগই ছিল না। তো যাই হোক, ভাগ্যক্রমে বার্সেলোনার চোখ তার উপর পড়ছে, ওইখান থেকে তুলে নিয়ে যেয়ে চিকিৎসা করছে। কিন্তু তারপরও বিশ্বের মধ্যে এক নম্বর প্লেয়ার হবে এইটা কিন্তু হওয়া সম্ভব হয়েছিল না। কিন্তু পরিশ্রম, এমন পরিশ্রম করছে, দেখেন কোন জায়গায় গেছে। আরেকজন কথা বলি, ক্রিস্টিয়ানো রোনালদো, ওরও অনেক ভক্তকুল আছে। তো চোদ্দ বছর বয়সে তাকে স্কুল থেকে বের করে দিয়েছে, তো তোমার স্কুলে পড়ার কোনো যোগ্যতা নাই। পনেরো বয়স পনেরো বছর বয়সে হার্টের একটা মেজর সমস্যা, হার্টের অপারেশন করলো, ডাক্তার বলতেছে তুমি কখনোই খেলাধুলা করবে না, মানে কম্পিটিটিভ খেলা তো দূরের কথা, সাধারণ খেলাধুলা তুমি করবে না। ও বলতেছে আমি খেলবো। যেই সেই খেলা, ওর পরিশ্রমের লেভেল আপনি জানেন কোন পরিশ্রম করতো, ভোরবেলা উঠে পরিশ্রম করে। এমনি দুনিয়ার এক নম্বর প্লেয়ার, এক দুই নম্বরের মধ্যে সেও তো আছে। চল্লিশ বছর বয়স ছুঁই ছুঁই এখনো খেলতেছে, কবে যে থামবে আল্লাহ ভালো জানে। তো যে পরিশ্রম করবে তাকে কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই পথ দেখাবে। উসাইন বোল্ট দুনিয়ার এক নাম্বার, কি সবথেকে দ্রুততম মানব না? তার মেরুদণ্ডের হাড় কিন্তু বাঁকা, এটা হয়তো অনেকে জানেন কি জানেন আমি জানি না। সে যখন স্টার্টিং ব্লকে দাঁড়ায় দৌড় দেওয়ার জন্য, তার কোমরে ব্যথা শুরু হয়, দৌড়াবে কি? ডাক্তার বলতেছে তোমার জন্য দৌড় প্রতিযোগিতা নয়, তুমি অন্য কিছু করো। ওর এতই মনোবল চাঙ্গা, সে বলতেছে আমি দৌড়াবো, শুধু দৌড়াবো তাই না, দুনিয়ার মধ্যে এক নাম্বার দ্রুততম মানব আমি হবো। এতটাই কনফিডেন্স লেভেল এবং এত পরিশ্রমী। দেখেন দৌড় প্রতি, আমি তার কয়েকটা দেখছি দৌড়, দৌড়ার আগেই উদযাপন শুরু, দৌড় মানে প্রতিযোগিতা শুরু হয়েছে তার আগেই উদযাপন। আর অন্যরা তো এমনি ভয় পেয়ে যাবে, কি রে ভাই প্রতিযোগিতা শুরুর আগে উদযাপন। এবং আসলে সে প্রতিটা প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে যায়। তো এই জন্যই পরিশ্রম করলে আপনি যে ধর্মেরই হন, যে লেভেলেরই হন, পরিশ্রম করবেন অবশ্যই সফল হতে হবেন আপনি।